দিনের শুরুটা এইভাবে হলে মন্দ হয় না বলুন? শীতকাল বলে কথা, আর সাথে যদি একটু চিতল পিঠে হয়ে যায় তাহলে তো বেশ ভালোই লাগে। কার কার পছন্দ চিতল পিঠে? এবছর যেন ঠান্ডাটা সেরমভাবে পড়লোই না, বছরও শেষের পথে চলে আসছে, আর এইদিকে ঠান্ডার কোনো নাম নিশানা নেই। এর মধ্যে না সবার শরীর খারাপ একদম বাঁধা ধরা লেগে থাকে। তো যাই হোক, গরম গরম শীতের সকালে একটু চিতল পিঠে হলে টিফিনে বেশ ভালোই জমে যায়। বাড়িতেই বানিয়ে নিলাম একটু চিতল পিঠে। আগের দিন রাত্রেবেলা সেদ্ধ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম পরিমাণ মতো, আমি যেমন হাফ কৌটো মতো ভিজিয়েছিলাম। তো সকালে উঠে ওটা হালকা করে একটু পেস্ট করে নিয়েছি যাতে একটু দানা দানা থাকে। ওর মধ্যে যদি কেউ বেকিং সোডা দাও তো ভালো, একটু ফুলবে, আর আমি নর্মালি দিই না। আর একটু নুন আর গরম জল দিয়ে একটু ঘন ঘন করে পেস্ট তৈরি করে নিই। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে, আমরা একটু কড়াইতেই করি, ওই বছরে একবার যেটা পিঠের দিন, পিঠে পার্বণের দিন করে তখনই ওই ছাঁচে করি, নাহলে বেশ ভালোই লাগে এরকম। তো এই যে গরম গরম করে ফেলেছি, কড়াই বসিয়ে নিয়ে হালকা প্রথমটা একটুখানি অল্প করে তেল দিতে হয়, তো তারপরে হালকা হালকা জল ছিটে দিয়ে করে নিতে হয়। দেখো কি সুন্দর একদম বুটি বুটি হয়েছে, দেখতেও কত ভালো লাগছে আর খেতেও সত্যি গরম গরম খুব ভালো লাগে। তো টিফিন টিফিন তো সেরে নিয়েছি, যাচ্ছি বাবাইয়ের ড্রয়িং ক্লাসে পিকনিক। তো এখানে আমরা চলে এসেছি। তো এখানে না একটু স্পোর্টস হবে, তো তার সাথে সাথে একটু খাওয়া দাওয়া। বাবাই ড্রয়িং ক্লাসে ভর্তি হয়েছে নর্মালি আগস্ট মাস থেকে। তো এই দেখো সকালে টিফিন আসার সাথে সাথে লুচি আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে হালকা হলুদ হলুদ আলুর তরকারি, আমার না দারুণ লাগে এটা খেতে। তো যাই হোক, এরপরে তো এখানে কিছুক্ষণ খাওয়া দাওয়ার পরে এবার খেলাধুলোর পর্ব চলছে। একটু দেরি করেই এসেছিলাম, আমার আবার একটু সমস্যা হয়ে গেছিলো বাড়িতে, কাজকর্ম কমপ্লিট করে মায়ের খাবার তৈরি করে দিয়ে তারপরে এসেছি। তো যাই হোক, এখানে এসেছি, বাবাই এখানে বন্ধুদের সাথে রয়েছে, ওর বয়সী, বড়রা ওদিকে খেলছে, কিছুক্ষণ সামনে থাকে, কিছুক্ষণ আবার দৌড়ে পালিয়ে যায়, কি কখন কোন মুহূর্তে করে ভেবে ওঠা যায় না। তো এখানে ওদের ডান্সের পর্ব চলছে। তো বাবাই মেয়েদের মাঝখানে ও একাই ছোট্ট একটা বাচ্চা ছেলে, তো সেই জন্য একটু প্রথম প্রথম সমস্যা হচ্ছিলো, তো তারপরে আস্তে আস্তে ঠিক মানিয়ে নিয়েছে। তো দেখলে বুঝতেই পারবে, এই দেখো বোঝা যাচ্ছে নাকি ওদের সাথে বেশ এদিক ওদিক ঘুরঘুর ঘুরঘুর করছে আর খেলাধুলো চলছে, বেশ ভালোই মজা হচ্ছিলো। এরপরে হচ্ছে ওরা নাচ করছে, ও ডান্স করবে এখানে, এখানে চলে এসেছে।
মোটামুটি টিফিন টিফিন খাওয়ার পরে একটু এখানে যে ফটোশুটের পর্ব চলছে, এগুলো সব স্যারের স্টুডেন্ট। এরপরে এখানে খেলাধুলো চালু হবে, তো চলো সবাই দেখতে থাকো। জন্যেই বলে ছোট বাচ্চা। ওর হাতে বলটা ছিল, মিউজিকটা বন্ধ হয়ে গেছে, ও আনন্দে নাচছে, কীরকম বলো তো। তো স্যার বললো ও যখন সব থেকে খুদে, তো ওর কাছে ও পুরোটাই থাকবে। তো আশ্চর্যজনকভাবে শেষ পর্যন্ত কিন্তু ও খেলাতে ছিল। তো যাই হোক, মোটামুটি তো সব হলো খেলাধুলোর পর্ব। আরও অনেক কিছু খেলা ছিল, যেমন এই যে বাস্কেটে বল ফেলতে হবে, দেখো কাণ্ড ওর।
কে লিখছে? ভেরি গুড, নাম জিজ্ঞেস করে নিবি।
ভালোই ট্রাই করেছে। ইয়া, দারুণ দারুণ। অদিতি, ছোড়, জোরসে ছোড়।
ওয়েট ওয়েট, মামা মামা বাকেটে থ্রো করো। এই যে এখানে এখানে এখানে। হ্যাঁ, দেখে দেখে আরেকবার।
চলো এদিকে দেখ।
এই দেখো আঙ্কেলকে না, এই বাকেটটায় বাকেটটায়, এই বাকেটটায়। হ্যাঁ পাগলা বাবা, এই বাস্কেটে থ্রো করো। এই যে বাস্কেটটায় থ্রো করো। আঙ্কেলের হাতে কেন? ওখানে দাঁড়াও।
তো মোটামুটি খেলাধুলো কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। তো এখানে আমরা বসে পড়েছি। এবার প্রথমে সব বাচ্চারা বসেছিল, তারপরে আমরা বসলাম, আমাদের খাওয়া দাওয়া মিটলো। এরপরে লাস্ট ব্যাচ বসেছে খেতে। বাবাইয়ের ওই শুরুতেই বলেছিলাম একটু শরীরটা খারাপ, ওই জন্য এবার বাড়ি ফিরতে হবে, ও আর থাকতে চাইছে না, তার মধ্যে ওর মনটা খারাপ, ঠাম্মি বাড়িতে একা। তো চলো আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.